হ্যাঁ আপেল, তাহলে এখন কি করবা তুমি?
ফ্যান বের করবো ঢাকা থেকে।
এই ফ্যানটা কোথায় লাগাবা?
ফ্যান লাগাবো।
এখানে লাগাবা? আচ্ছা, তো এখন ফ্যান কি আনবক্সিং করো। ফ্যানের ভিতরে কি কি আছে বলো?
ফ্যান কভার,
এটা কি?
স্টিকের কভার আর কি, ফ্যানের কভার।
এই সাদাটা কি? এই কালোটা কি? কালোটা কিসের জন্য দেওয়া? এটা কিসের জন্য?
এটা কোনো সেফটির জন্য আর কি।
যাতে ফ্যানে কোনো সমস্যা না হয়, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে এর মধ্যে?
Warranty card. এটাও সেফটির জন্য, ফ্যানের জন্য কোনো ফ্যানের মতো না রং না উঠে যায়।
ফ্যানটি সেট আপ করার আগে ফ্যানের লাট এবং ফ্যানের সিফটি পিনটি আমরা খুলে নেব। ফ্লোর থেকে ছাদের উচ্চতা বেশি, তাই আমরা ফ্যানটিকে ডাউন করার জন্য লম্বা স্টিক ব্যবহার করছি। ফ্যানটি কানেকশনের জন্য আমরা 1.0 RM কেবল ব্যবহার করছি। 1.0 RM এর কেবলটি এখন ফ্যানের সাথে থাকা কানেক্টরের সাথে আমরা কানেকশন করে দেব।
শেষ। তাহলে ফ্যানটা ফিটিং করতে কত সময় লাগলো?
3-4 মিনিট। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।